শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা তোমাদের জন্য। আর এসো একসঙ্গে আমরা বলি, হে ভগবান তুমি ভালো থেকো, আমাদেরও ভালো রেখো। দেখো গোপুসোনাকে আমি দুধ, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে আর গোলাপের পাপড়ির ওপর বসিয়ে স্নান করাচ্ছি। আমি যেন অবাক চোখে দেখছি গোপুসোনা কত আনন্দে সে স্নান করছে। দেখো গোপুসোনাকে আমি সুন্দর করে স্নান করিয়ে সাজিয়ে বসিয়ে দিয়েছি সিংহাসনে। তারপরে গোপুসোনার জন্য আমাদের তো কিছু করতে হবে, সে তো অনেক কিছুই খেতে ভালোবাসে। আমাদের যার সেই সাধ্য মতো আমরা তাকে দেবার চেষ্টা করি। আমরা আমি দেখো লুচি করে নিলাম, এই দিকে আমি নিয়েছি তালের বড়াও করা হয়ে গেছে। তারপরে নিলাম তালের মালপোয়া করে। তারপরে আমি গোপুসোনার জন্য আরেক রকম মালপোয়াও করে নেব। দেখো আমি সেই মালপোয়াটাও করে নিচ্ছি। তারপরে আমি গোপুসোনার জন্য করে নেব সুজি। দেখো এরপরে আমি সুজিটাও গোপুসোনার জন্য করে নিয়েছি। তার মাঝে আমি গোপুসোনার জন্য নাড়ুটাও করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। দেখো গোপুসোনার ভোগটাও আমার সাজানো হয়ে গেছে, বেলুন দিয়ে ঘরটা সাজানো হয়েছে। গোপুসোনার ভোগটা কেমন আমি সাজালাম তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।